ওম করলবদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং। নমস্কার, অনেকদিন বাদে আজ আবার ইউটিউব চ্যানেলে এলাম। আমাকে আমার কয়েকজন বন্ধুস্থানীয় ব্যক্তি তারা প্রশ্ন করেছেন যে দাদা, আমার ছেলে খুব অল্পদিন বিয়ে করেছে, নিজেরা পছন্দ করে বিয়ে করেছে, কেউ বলছে আমি দেখে শুনে বিয়ে দিয়েছি, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো নয়। অনেক ভদ্রলোক প্রশ্ন করেন যে আচ্ছা আমি বিয়ে করেছি কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক খুব একটা ভালো নয়। দেখুন, আমরা বলি যে সংসার সুখের রমণীর গুণে, রমণীর গুণ তো অবশ্যই থাকবে, সঙ্গে একজন পুরুষ তারও অনেক সংসার শান্তি করবার জন্য অনেক গুণের তারও প্রয়োজন আছে। একমাত্র মহিলা মানে স্ত্রী যে সমস্ত শুভ কাজ করবে, ভালো কাজ করবে এটা নয়, পুরুষকেও তার মধ্যে দায়িত্ব নিতে হবে। কবি বলেছেন, এই পৃথিবীতে যত কিছু ভালো, যত কিছু সুন্দর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে অর্ধেক যদি আপনার স্ত্রী বহন করেন, অর্ধেক আপনাকেও বহন করতে হবে। আপনি মনে ভাববেন না যে অর্থের যোগান সংসারে দেওয়া মানেই আপনার দায়িত্ব শেষ, তার বাইরে অনেক কিছু থাকে। আপনার সন্তানাদি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সঙ্গে সুসম্পর্ক, বিশেষ করে স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। তা যারা এরকম স্বামী স্ত্রী অশান্তিতে ভোগেন, জ্যোতিষীর কাছে চলে আসেন, জ্যোতিষী কোনো একটা পাথর বলে দিলেন, সেই ভদ্রলোক সেই পাথরটা কিনে এনে পড়লেন, দেখা গেল ঠিক হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না এটা বুঝতে হবে। তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, জ্যোতিষ শাস্ত্র বলে জ্যোতিষী ভদ্রলোকও খুব বাজে লোক, আপনাকে ঠিকভাবে বলেননি। কিন্তু আদৌ তা নয়, আদৌ তা নয়। আপনাকে এর সঙ্গে সঙ্গে আরও একটা দুটো কাজ করতে হবে, আপনাকে কনসাস হতে হবে, নিজেকে পর্যালোচনা করতে হবে যে আমার কোথায় ভুল আছে যার কারণে এই সমস্যা আমি পড়ছি। আমি খুব ছোট্ট করে কয়েকটা উপায় আপনাকে বলে দিচ্ছি। প্রথম যে কাজটা করতে হবে, আপনি আপনার পছন্দ মতন একটা আতর কিনে আনবেন। স্বামী স্ত্রীর সুসম্পর্ক মেটাতে গেলে একটু আতরের প্রয়োজন হবে, উগ্রগন্ধের নয়, খুব হালকা কিন্তু খুব প্রয়োজনীয় এবং খুব ভালো একটি আতর কিনে আনবেন। এই আতর কিনে এনে কী করবেন, আপনি আতর এর বোতলটা শিবলিঙ্গের ওপর রেখে পুজো করবেন। একটা রাত রেখে দিন, পুজো করবার পরে পরের দিন সকাল স্নান করে উঠে আতরটাকে ব্যবহার করুন। অল্প একটু আতর নিন, কানের লতির পেছন দিকে লাগান, আবার একটু আতর নিন, কানের লতির পেছনে লাগিয়ে দিন। যান আপনার নিজস্ব কাজে কর্মে বেরিয়ে যান। 5-7 দিন পর থেকে এর চমৎকার উপকারিতা আপনি লক্ষ্য করবেন।
কারণ আজকে একটা সংসারে স্বামী স্ত্রী যদি সম্পর্ক ভালো না থাকে, তার প্রভাবটা গিয়ে পড়বে সন্তানাদির উপরে। হয় আপনার সন্তানাদি খুব নার্ভাস পেশেন্ট, মানে স্নায়ু রোগের শিকার হবে, অথবা তার ব্যক্তিত্ব ঠিকভাবে ফুটে উঠবে না, বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। আমরা বাচ্চাদেরকে বকাবকি করি, কারণ আদৌ ওরা দোষী নয়, দোষী আমরা নিজেরা। কারণ আমরা এই বিষয়টি না জেনে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে নষ্ট করে ফেলেছি। শুধু বাচ্চার দিকে তাকিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে যথেষ্ট সুন্দর রাখার চেষ্টা করুন। আজ এইটুকু বলে শেষ করছি। নমস্কার।